গাইস, 46 সাইজ কামিজটা কাটার জন্য প্রথমে আমরা কি করব, আমরা এখানে নিচে বর্ডারের জন্য এখানে 1 ইঞ্চি কাপড় রেখে লম্বার মাপটা ধরে নেব। আমার এটা লম্বা হলো 41.5 ইঞ্চি, লম্বার মাপ ধরে নিলাম। তারপরে সেলাইয়ের হক রাখবো এখানে আধা ইঞ্চি। আমি এটা 6.5 ইঞ্চি নিচে এখানে আর্ম হোলের শেপটা দেবো, কোমরের মার্কাটা দেবো 14.5 ইঞ্চি নিচে। এবার আমি এটা উঠানো গলার পুটে কাটবো, তাই আমি এখানে গলার মাপ দেবো এখানে 13.5 ইঞ্চি, সেলাই হক রাখবো আধা ইঞ্চি। এবার এখানে বডির মাপ ধরবো আমার 46, তো 46কে 4 ভাগ করে আমি এখানে ধরবো 11.5। এবার এটা কোমর হবে 42, তো আমি এখানে ধরবো 10.5, 4 ভাগের 1 ভাগ। এবার আমি এই দাগগুলো দিয়ে নেব। তো আমার এখানে দেখেন আর্মহোলের মাপটা কিভাবে দিবেন, এখানে আমার হয়েছে 7.25, তো আমি এখানে এই যে একদম সেলাই হক এই দাগ পর্যন্ত 7.25 হয়েছে, তো আমি এখানে 7.25 দিয়ে এখান থেকে আরো 1 ইঞ্চি সামনে আর একটা দাগ দেবো, দাগ দিয়ে এই দাগের সাথে এই দাগের সাথে এই দাগ মিলিয়ে দেব। এবার শেপ কাটের এই অংশ দিয়ে ঠিক এখানে একটা এভাবে একটা শেপ দিব বডি থেকে কোমরের সাথে। তারপরে আমি এখানে হিপের মাপ ধরার জন্য সাইড কাটার মাপ ধরে নেব। কাঁধের থেকে আমার সাইড কাটা হবে 21.5 ইঞ্চি নিচে, তো আমি এখানে একটা দাগ দিলাম, এটা 21.5 এবং 22 ইঞ্চি পর্যন্তই হয়।
এখানে আমার হিপের মাপ হবে 46.5 ইঞ্চি।
তারপরে শেপ কাটটাকে ঠিক এভাবে রেখে এখানে কোমরের সাথে হিপের মাপ এভাবে মিলিয়ে দেবো। এবার আমরা ঘেরের দিকে আসবো। তো আমার এটা ঘের হবে 26, তো আমি এখানে ধরবো 13 ইঞ্চি, 26-এর অর্ধেক আর কি। তারপর আমি শেপ কাটটাকে ঠিক এভাবে রেখে এই শেপের সাথে মিলিয়ে আমি এখানে দাগ দিয়ে মিলিয়ে দেব। এবং এখানে একটু এই যে কোমরের অংশটা এখানে চক দিয়ে এভাবে একটু আর্ট করে এটা কোনাটাকে রাউন্ড করে দিবেন। এবং এখানে দেখেন আরমোলের শেপটা কিভাবে নেবেন, এখান থেকে 1 ইঞ্চি এই যে এখানে একটু চিহ্ন দিয়ে এই দুই দাগের মাঝামাঝি থেকে এখানে হাত দিয়ে এভাবে একটু এভাবে রাউন্ড করে এখানে শেপ দিয়ে নেবেন। আমার এটা গলা ছড়ানো, আমি এটা 3-এ কাটবো, সেলাইয়ের পরে আর একটু বাড়বে। তো আমি এখন সম্পূর্ণ কামিজটাকে আগে কেটে নেই। এখানে কোমরে এখানে চিহ্ন দিবেন, এখানে সাইড ফাড়ার এখানে চিহ্ন থাকবে, এখানে বডির এখানে চিহ্ন থাকবে। এবার আমরা গলাটা কাটবো, এখানে 3 ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব। তারপর আমরা এখানে সামনের পাটে তালপাট কেটে নেব। এই যে ঠিক এতটুকু পরিমাণে কাপড় এখান থেকে তালপাট কাটবেন। তালপাট কাটার পরে এটা আমরা গলা কেটে নেব। আমার গলা হবে গোল গলা, তো এখানে 3 ইঞ্চি ছড়ানো, আমি এখানে 3 ইঞ্চি দিয়ে একটা দাগ দিয়ে নিলাম।
এবার আমরা এখানে গলা হবে আমার এটা 7 ইঞ্চি, তো 7 ইঞ্চি মার্কা ধরে এভাবে 7, এভাবে কোনাকুনি ধরে 7, যদি সোজা ধরেন তাহলে ধরবেন 6.5। এরপর এখানে দাগ দিয়ে এখান থেকে হাতে একটু ড্রয়িং এর মতন করে এখান থেকে গোল গোল শেপ দিয়ে নেবেন। শেপ দেওয়ার পর এটা কেটে নেবেন। এই যে গেল গলার কাজ। এবার আমরা এটার পিছনের গলা কাটবো। তো পিছনের গলা হবে উঠানো গলা, তো আমি এখানে 4 ইঞ্চির মতন এখানে শেপ দিয়ে গলা কেটে নিলাম। এবার আমরা হাতাটা কাটবো। এখানে আমি 1 ইঞ্চি সেলাই হক রাখবো। তারপর আমি হাতার লম্বা মাপ ধরে নেব। আমার হাতাটা লম্বা হবে 16.5 ইঞ্চি, 16.5 ইঞ্চি ধরলাম। এবার এখানে 3.5 ইঞ্চির নিচে আমি এটা আরমোলের শেপটা দেবো। আমি এখানে স্ট্রেট যে সোজা যে মাপটা হাতার সেটা দেবো, সোজা মাপ দেবো এখানে 8.5। তো এখানে একটু কম আছে, এটা আমার এখানে জোড়া দিয়ে বাড়িয়ে নিতে হবে। এখানে মুহুরি মাপ হবে 13.5 ইঞ্চি, এই যে এই পর্যন্ত। তো আমি এটা থেকে এখন এখান থেকে একটু শেপ দিয়ে কেটে এটা আলাদা করে নিই। তারপর আমি এখানে জোড়া দেওয়ার সময় আমি একবারে কাটতেছি। এই যে আমরা এই কাপড়টা থেকে এখানে জোড়া দিয়ে নেব। এখানে 8.5 মাপ ধরলাম, এখানে 13.5 মাপ ধরা আছে। তো এখান থেকে শেপ কাটটাকে এভাবে এটার সাথে মিলিয়ে দিয়ে আমরা এখন এখানে ঠিক এভাবে একটা শেপ দিয়ে নেব। এই যেভাবে একটা মোড়া শেপ দিয়ে নেব। সেলাইয়ের হক থাকবে। এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন যেখানে আপনার মাপ আসছে। এবার আমরা এখানে দুই পাটে তাল পাট কাটবো। তো এটাকে আমি একটু এখান থেকে কেটে দুই ভাগ করে নিই, এখানে একসাথে আছে। এই যে এতটুকু পরিমাণ এখান থেকে তালপাট ফেলে দিবেন, ঠিক আছে? যতটুকু কামিজ থেকে ফেলে দিয়েছি হাতার থেকে অতটুকু ফেলে দিতে হবে। তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্তই। 46 সাইজের সম্পূর্ণ কামিজের কাটিং এর টিউটোরিয়াল কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের পেজটি ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।